ভাইরে, আমাদের দেশের এক মডেল তো তিনটা ছবি আপলোড দিয়েই যুব সমাজকে ভিপিএনের দেশে পাঠিয়ে দিছে। এই ছবি আপলোড করার পর থেকে সামাজিক মাধ্যমে জাস্ট ঝড় উঠে গেছে ভিপিএনের। কেউ বলছে এটা আমেরিকান ওই অ্যাক্টরের অফিস নাকি, পিছনে তো আবার ওনার দেশের পতাকাও দেখা যাচ্ছে। আবার কেউ বলছে আর কত বাংলা নাটক দেখব, এবার আমরা দুষ্টু আমেরিকায় তোমাকে দেখতে চাই, তোমাকে বেশ মানিয়েছে, পাক্কা লেবাননের চশমিশ আপার মতোই লাগছে। চশমিশ আপা যেহেতু কাজ ছেড়ে দিয়েছে সেহেতু তুমি তার জায়গাটা নিলে ভালো হয়, কারণ প্রকৃতি কখনো শূন্যস্থান খালি রাখে না। আবার কেউ কেউ তো তার নাম পরিবর্তন করে নাম দিয়েছে সামিরা খলিফা মাহি। এ বিষয়ে গুজব মিডিয়ার তথ্য থেকে শোনা যাচ্ছে তিনি এই ছবি আপলোড করার পর থেকে এখন পর্যন্ত দুষ্টু আমেরিকার কোম্পানি থেকে কয়েকটা অফার পেয়েছে। তবে আপনি আরো জানলে অবাক হবেন, এই ছবি দেখার পর বার্সার তরুণ তারকা লামিন ইয়ামালও তাকে অফার দিয়েছে। এখন অবশ্য লামিন ইয়ামালের 18 বছর হয়ে গেছে, তাই আইনি কোনো ঝামেলা নেই, তিনি চাইলে এই অফারটাও অ্যাকসেপ্ট করতে পারেন। বাংলাদেশের নাটকের নায়িকাদের তো একটু বেশি কুরকুরি থাকে, যারা আমেরিকা গিয়ে দুষ্টু জগতে চলে যায়। পিয়া বিপাশা যিনি লক্ষ বাঙালি ছেলেদের ধোকা দিয়ে সোজা দুষ্টু ফ্যানে জয়েন করে ফেলছে। এসব জানার পর আমার বন্ধু কেরামত বলতেছে, এক সুন্দরী নায়িকা তো ভিন্ন এক জগতে চলেই গেছে, এখন যদি উনিও যায় তাহলে মন্দ হয় না। তাছাড়া উনি তো দেখি মাঝে মাঝে ব্যাটিং সাইটের বিজ্ঞাপন করে থাকেন, কারণ তার নাকি প্রচুর টাকার প্রয়োজন। এসব ব্যাটিং ফ্যাটিং সাইট প্রমোশন না করে দুষ্টু আমেরিকায় চলে গেলেই ভালো হবে। তবে গুজব মিডিয়ার থেকে পাওয়া এই তথ্যগুলোর বিরুদ্ধে আমাদের সামিরা খলিফা মাহি নিজের ওয়ালে পোস্ট করে জানিয়েছেন, একজোড়া চশমা দেখে কারো কারো ভিন্নভাবে মনে হতে পারে, কিন্তু আমার জন্য এটা শুধুই অফিস লুকের অংশ। প্রতিটি পোশাক বা ভঙ্গিকে অপ্রাসঙ্গিকভাবে দেখার প্রয়োজন নেই, স্টাইলকে তার মতো করেই উপভোগ করা উচিত। উনি যেভাবে ছবি তুলছে পোলাপান ঠিক সেইভাবেই তো উপভোগ করতেছে। তারপরেও আমাদের বাংলার খলিফাপা কেন এমন পোস্ট করলেন আমি বুঝলাম না। আসলে আমেরিকান ওই ভাইজানের অফিসে তো এমন ভাবেই চশমা পরে আর একই কালারের ব্লেজার পরে অনেকেই তাকায়, পোলাপান তো সেইভাবেই উপভোগ করছে। তাছাড়া আমি একটা জিনিস বুঝলাম না, এটা কোন ধরনের অফিস যেখানে এমন লোক দেয়? আমি তো শুধুমাত্র একটা অফিসে চিনি এমন লোক দেওয়ার। অবশ্য এভাবে 19-20 লোক দিয়ে ছবি তুলে যুব সমাজকে ভিপিএনে পাঠিয়ে দেওয়া নায়িকা কিছুদিন আগে ছিল গরিবের মিস্টেক। সান্ডা ড্রেস পরে এভাবে নাচানাচি করে প্রচন্ড ট্রোলের শিকার হয়েছিল। তারপর থেকে তো মানুষ তাকে গরিবের মিস্টিক নামেই চেনা শুরু করছিল। তারপর কিছুদিন যাওয়ার পর তো তিনি বেটিং সাইট প্রমোশন করে কমেন্ট বক্স অফ করে দিল। এই ঘটনার পর থেকে তাকে সবাই নামে চিনতে শুরু করলো। এরপর একদিন ব্রেকআপের কথা জানিয়ে ছাকাখোর নামে পরিচিতি পেল। এতদিন পরে সে এখন যে নামে তিনি পরিচিতি পেল সেটা বলতেই আমার এখন লজ্জা লাগছে। বাংলা নাটকটাও দেখি আজকাল অনেক উচ্চ লেভেলে চলে গেছে। না মানে এরা বাংলা নাটককে দিন দিন দুষ্ট বাংলাদেশে রূপান্তর করতেছে। এক হিসেবে ভালোই হচ্ছে, কারণ যুব সমাজের আর কষ্ট করে টাকা খরচ করে ভিপিএন লাগাতে হবে না, ইউটিউবেই দেখতে পারবে। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই, আপনারা এই মডেলকে কোন লুকে বেশি দেখতে চান? গরিবের মিস্টিক লুকে সান্ডা ড্যান্স দিতে, নাকি লুকে, নাকি সব দুষ্ট আমেরিকান লুকে, নাকি আবার মেকআপ ছাড়া লুকে?